আপনারা যে দেখছেন দুটা কয়েল, অর্থাৎ উত্তরা আঠারো নম্বরে যারা একদম ফুটপাতে ব্যবসা করেন, একদম আশেপাশে অলিগলিতে যাদের ছোট ক্ষুদ্র ব্যবসা আছে, তারা সবাই এরকম ক্ষুদ্র ব্যবসার আশেপাশে আট দশটা কয়েল লাগাতে হয়। তারা বলেছেন যে এই উত্তরা আঠারো এবং উত্তরা মেট্রো রেল স্টেশনকে কেন্দ্র করে অথবা আশেপাশে যে মশা রয়েছে, সেটা শুধু মশার হাট বললে যথেষ্ট বলা হবে না। বলছেন যে মশা এখানে উৎপাদন হয় কিংবা মশার আতর ঘর হিসাবে ব্যবহার করা যাচ্ছে। এখানকার অনেক রিক্সা চালক যিনিরা আছেন তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছে আমরা যখন রিক্সা নিয়ে বসে থাকি, দুই এক মিনিট যাত্রীর জন্য অপেক্ষা করি, তখন আমাদের পা, হাত, পা, নাক, চোখ সব জায়গায় মশা একদম ইষ্টে পিষ্টে লেগে যায়। তো এখানকার এলাকার বাসিন্দারা বলছেন যে এত বেশি মশা, মশার অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে এখন মশার সঙ্গেই বাধ্য হয়ে মানে বসবাস করতে হচ্ছে। যারা মশা নিধন করবে, যারা মশা নিধনের সঙ্গে সম্পৃক্ত, তাদের কাছে করজোড়ে তারা অনুরোধ করেছেন। এখানে যারা বৃদ্ধ মানুষ আছে, নারী পুরুষ আছে, শিশুরা আছে, তারা বলেছেন যে এই মশা নিধন করতে এই উত্তরা এলাকায় যেই যেই প্রকল্প গ্রহণ করা উচিত সেটা যেন অচিরেই গ্রহণ করা হয়, কারণ নতুবা সারা রাজধানীর মধ্যে এই উত্তরার যে সেক্টরগুলো রয়েছে সেখানে একদম সবসময় মানুষ বলবে যে না, এখানে মশার চাষ করা হয়। এরকম শব্দ থেকে বের হওয়ার জন্য তারা অনুরোধ করেছেন খোদ সরকার এবং যে যে মশা নিধনের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, যেসব অধিদপ্তর রয়েছেন, তারা যেন এখানে যথাযথ নজর দেন। কারণ এখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছে যে আমরা সারাদিন যদি একশো, দুইশো, তিনশো টাকা রোজগার করি, সেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা কিংবা একশো টাকা শুধু কয়েলের তলেই চলে যায়। কারণ সাধারণ মানুষ দশ মিনিট এসে পাঁচ মিনিট এসে বসতে পারে না, এত মশা, মশার জন্য মানে ব্যবসা হয়নি। অনুরূপভাবে অনেক ফ্ল্যাটের অনেকের সঙ্গে আমার সাথে কথা হয়েছে, উত্তরা সারি সারি কারি কারি ফ্ল্যাট রয়েছে। তারা বলেছে যে একদম নিচতলা থেকে উপরে তলা, অর্থাৎ বারো তলা চোদ্দ তলা যদি যে ভবন থাকে, সেখানেও মশার জ্বালা অতিষ্ঠ হয়ে গেছে তারা, এরকম মশা রয়েছে। তো নিশ্চয়ই এখানকার যারা বাসিন্দারা আছেন তারাও বলল যে সরকার যদি উদ্যোগ নেয়, আমরা যে হালবিল আছে, অনেক রাস্তার আশপাশে অপরিষ্কার রয়েছে, সেগুলো পরিষ্কার করতে যে যে প্রয়োজন, যে যে যেই উদ্যোগ গ্রহণ করা যায়, যে যেই কার্যক্রম গ্রহণ করা যায়, সেগুলোর সঙ্গে এই উত্তরাবাসী সম্পৃক্ত থাকবে। আমার অনুরোধ থাকবে যে এই যে অভিশপ্ত যেই মানুষের সময় পার হচ্ছে, অভিশপ্ত যে মানুষের জীবন আচারের সঙ্গে মশা ইষ্টে পিষ্টে লেগে আছে, নিশ্চয়ই এটার একটা যথাযথ সমাধান হবে। রাস্তার দুই পাশে প্রায় দুই তিনশো অস্থায়ী খাবারের দোকানও রয়েছে। এখানে যিনারা খাবার বিক্রি করছেন, যিনারা খাবার খাচ্ছেন, উভয় পক্ষে জানিয়েছেন যে মশা এত বেশি, খাবারের সঙ্গে মশা অটোমেটিকই যেখানে যাওয়ার সেখানে চলে যাচ্ছে। কেউ চা খাচ্ছে, চার যে পানিটা রয়েছে, যেই কালারটা রয়েছে, সেখানে মশা এসে বসতেছে। যেখানে ফুটপাতে যেই মজাদার চমৎকার খাবার পরিবেশন করা হচ্ছে, সেখানে মশা বসছে। অর্থাৎ মশা এমন কোনো জায়গা নেই যে মশা নেই। সেখানে কেউ স্বচ্ছ পানি খাচ্ছে, পানির উপরে মশা বসে যাচ্ছে, এত মশা রয়েছে। ফলে এই যন্ত্রণা থেকে এলাকার মানুষ মুক্তি চায়। আর এই যন্ত্রণা থেকে নিশ্চয়ই সরকার কিংবা যে সংস্থাগুলো রয়েছে, সংস্থাগুলোর যে বীর বাহাদুর রয়েছেন, তারা যেন এখানে এখানে বীরত্ব দেখান, মশা নিধন করে যে বীরত্ব সেটা যেন তারা দেখান।
কয়েল চারটা, তিনটা জ্বলতেছে, তিনটা জ্বলতেছে কয়েল।
হ্যাঁ, মানে এত মশা এলাকায়।
এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা। আপনি এই জায়গায় দুই মিনিট দাঁড়ান শুধু।
আচ্ছা, এত মশা কেন, কারণটা কি?
জানি না।
হ্যাঁ,
মশা আগের তুলনায় একটু কম, কিন্তু আগে অনেক বেশি ছিল, আরো বেশি ছিল।
আরো বেশি ছিল। Thank you sir, thank you very much. অর্থাৎ উত্তরার আঠারো নম্বর এবং এর আশপাশে দুই চার সেকেন্ড দাঁড়ালেই দেখবেন হাজার হাজার মশা আপনাকে ঘিরে ফেলেছে। মুহূর্তে আপনি কাবু হয়ে পড়বেন যদি না অনেক বেশি নাড়াচাড়া না করেন।
কয়েল চারটা, তিনটা জ্বলতেছে।